গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তেলটা একটু গরম হওয়া মাত্রই আমি দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে, দুটো এলাচ এবং লবঙ্গ। তারপর একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন ও লঙ্কা বাটা। তারপর কিছুটা ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো একটা টমেটো পিউরি। এরপর মশলা দেওয়ার পালা। একটু চিনি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর স্বাদ মতো নুন অ্যাড করে সমস্ত কিছুটাকে ভালোভাবে মিক্স করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিলেই মশলাটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। মশলা থেকে তেল বেরিয়ে আসা মানেই মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে। আর এই দেখো, তোমাদের একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিই, মশলাটা কিন্তু একদম তৈরি। এরপরে আমরা দিয়ে দেবো একটু কোচানো পেঁয়াজ আর তার সাথে একটু জল অ্যাড করে দেবো। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে পেঁয়াজটাকে মশলার সাথে মিশে যাওয়ার জন্য অপেক্ষা করব। এভাবে একদিন চিকেন রান্না করে দেখতে পারো, আশা করি তোমাদের সবার খুবই ভালো লাগবে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম পেঁয়াজটাকে মশলার সাথে মিশে যাওয়ার জন্য। তারপর 5 মিনিট পরেই দেখো দুটোই খুব সুন্দরভাবে মিশে গেছে, তার মানে মশলাটা কিন্তু একবারে তৈরি। এরপর আমি 500 গ্রাম চিকেন এখানে অ্যাড করে নিচ্ছি। তারপর মশলার সাথে চিকেনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। চিকেনটা কষানো হয়ে গেলে তার মধ্যে কিছুটা ধনেপাতা কুচি আর জল অ্যাড করে কিছুক্ষণ ফুটিয়ে নিলে চিকেনটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এভাবে কম মশলা দিয়ে চটজলদি চিকেনের রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এরপর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চিকেনটা ফোটালেই তৈরি হয়ে যাবে চটজলদি চিকেনের এই রেসিপিটা।